বাংলাদেশের ঐতিহাসিক জয়ে অভিনন্দন জানিয়ে সংবর্ধনার ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাকিস্তানের বিপক্ষে ইতিহাস গড়েছে বাংলাদেশ। টেস্ট সিরিজে স্বাগতিকদের ধবলধোলাই করেছে টাইগাররা। সিরিজের দ্বিতীয় টেস্টে পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়েছে নাজমুল শান্তর দল। এর আগে প্রথম টেস্টে দশ উইকেটের দাপুটে জয়ের পর এই জয়ে প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জিতল বাংলাদেশ। এই সিরিজ জয়ের পর বাংলাদেশকে অভিনন্দন জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে দশ উইকেটের বড় জয় পেয়েছিল বাংলাদেশ। বৃষ্টিবিঘ্নিত দ্বিতীয় টেস্টে দুর্দান্ত পারফর্ম করেছে টাইগাররা। টেস্টে এসেছে অন্যতম বড় সাফল্য। উন্নতি হয়েছে টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায়ও। দুর্দান্ত পারফরমেন্সে সিরিজ জয়ের পর বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ফোন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় Cricket দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ফোন করে তাকে এবং দলকে পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের জন্য অভিনন্দন জানান তিনি।